সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের ভোট, মানে আমরা আজকে ভোট দিতে যাব। ভোটের ওয়েদার মোটামুটি এখানে ভালোই, কিন্তু আকাশের ওয়েদার খুব খারাপ, ভীষণ গরম, গুমোট গরম।
সুপ্রভাত বন্ধুরা, আর একবার সাক্ষাতে সুপ্রভাত। আজকে হচ্ছে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের ভোট দিবস। বাজে 6টা 5, 10 মিনিট যেহেতু ফার্স্ট আছে, 6টা 5 বাজে। 5:30টায় উঠে পড়েছি, উঠে পড়ে 5টা থেকে প্রভু তুলছে, চলো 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 ভোট দিতে যাবে তো। বলছি দাঁড়াও রে বাবা, ঠিক সময় যাবো। 5:30টা উঠে পড়েছি, মোটামুটি ভিতরের কাজ বাজ হয়ে গেছে। হয়ে এবার যখন যেতেই হবে তখন দেরি করে লাভ নেই, এসে চাটা খাবো শান্তি করে। তো চলো ভোটটা দিয়ে আসি। ভোটার কার্ড এই যে, ও গিয়ে লাইনটা দিয়েছে, যেহেতু সামনেই যাবো লাইনটা দিয়েছে। আর যে দুজনকে দুটো ভোটার কার্ড নিয়ে নিই।
জীবনে প্রথম এইখান থেকে ভোট দিতে আরম্ভ করেছি, আজকেও এইখানেই ভোট দেব। প্রথম যখন ভোট দিই তখন বিয়ের পর প্রভুর সঙ্গে এইখান থেকেই প্রথম ভোট দিয়েছিলাম, আজকেও দেবো। কীরকম লম্বা লাইন দেখেছো, 6টা এখন 20 বাজে। দেখো আমি প্রথমেই ছিলাম, তারপরে দেখলাম যে উনি এসেছেন, উনি এসে আমার আগে থেকে এসে বসে আছেন। বলে শ্রাবণী আমি কিন্তু বললাম, হ্যাঁ আসুন না, অসুবিধা কিছু নেই, একটা করে তো ভোট তাড়াতাড়ি করে হয়ে যাবে। ওই দেখো কেমন গরম দেখেছো, সব হাত পাখা নিয়ে এসেছে, সত্যি গুমোট গরম।
হয়ে গেছে দেওয়া, দুধটা নিয়ে নি, নিয়ে এখন বাজে পাক্কা 7টা, 7টার মধ্যে হয়ে গেল। দিতে যখন হবে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, সারাদিন নাহলে প্রভু একেবারে মানে বিরক্ত করে মারবে। চলো চলো চলো, কখন দেবে কখন দেবে। ভোট দিয়ে চলে এসেছি। সকালবেলা তাড়াহুড়ো করে ভোট দিয়ে গেছি, একটা দরজা জানলাও দিয়ে যায়নি। একটা দরজা জানলা এসে সব দরজা জানলাগুলো দিলাম। আর প্রভু খেয়েছে আজকে চিড়ে, টক দই চিড়ে। টক দই দিয়ে বাপু আমি চিড়ে খেতে একদম পারি না, চিড়ে খাবো তো মিষ্টি দই দিয়ে। আমি খাইনি, আমি চানাচুর দিয়ে মুড়ি মেখেছিলাম একটুখানি, পেঁয়াজ কুচিয়ে চানাচুর দিয়ে খেয়েছি। আর কুচুম খেয়েছে মিষ্টির দোকানে কচুরি, বলছে আজকে কচুরি খেতে ইচ্ছা হয়েছে। আর যা গিয়ে নিয়ে আসবে যা, ও গিয়ে মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে এসেছে, কচুরি খেয়েছে।
প্রতি বছর ভোটের সময় একটা কথা মনে পড়ে। দেখো, ছোটোবেলায় মায়েদের সঙ্গে ভোট খুব বায়না করতাম, ছোটোবেলায় ভোট দিতে যাবো। আর মায়েরা কি বলতো, না হাত পুড়িয়ে দেয়, দেখ আমার হাত পুড়িয়ে দিয়েছে। তাই হাত পুড়িয়ে দিয়েছে, একদম ছোটোবেলায় যখন কিছু বুঝতাম না। তারপরে যখন 4-5-এ উঠলাম, তারপরে থেকে মনের মধ্যে একটা মানে আশা তৈরি হয়েছিল যে যখন মায়েদের সঙ্গে, তখন বুঝতে পারতাম ভোট কী জিনিস, বাবা বোঝাতো ভোট কী জিনিস, ভোট কিসের জন্য দিতে হয়, ভোট দিতেই হয়, এইসবগুলো বাবা বোঝাতো যখন 3-4-এ উঠি। তারপরে যখন মনের মধ্যে বাসনা তৈরি হয় যে একদিন বড় হয়ে মা বাবার সঙ্গে ভোট দিতে যাব। বাবা তো থাকতো না, বাবা প্রতি বছরই চলে যেত, বাবার ইলেকশন ডিউটি থাকতো, চলে যেত। প্রতি বছর ভোট দিতে যাব, মা কাকিমাদের সঙ্গে ভোট দিতে যাব। কিন্তু আমার আইবুড়ি বেলায় আমার মায়ের সঙ্গে ভোট দিতে যাওয়া হয়নি। আমি ভোট দিয়েছি বিয়ের পর, বুঝতে পেরেছো কত ছোটোবেলায় বিয়ে হয়েছিল, বিয়ের পর আমি ভোট দিয়েছি। আইবুড়ি বেলায় আমার ভোট দেওয়াটা হয়নি। জীবনে বিশাল একটা আফসোস, প্রতি বছর মনে পড়ে। এখনকার মেয়েরা কি সুন্দর মায়ের সঙ্গে ভোট দিতে আসে, হ্যাঁ ভালো। হ্যাঁ, মায়ের মেয়েদের সকাল সকাল বিয়ে দিলেই তো পরের বাড়ি চলে যাবে, একটু বেলা করে দিলে ক্ষতি কি? খুব ভালো। আমার না কি ইচ্ছা হয় এটা কি সুন্দর ভোট দিতে আসছে, আমার আর ওই ফিলিংসটা আমার হয়নি। অনেক অনেক সকাল সকাল হয়ে গেছে, এখন বেশ কতগুলো কাজ করব, তারপরে রান্না বসাবো।
বেশ টুকিটাকি কতগুলো কাজ হলো। তারপরে রান্না করবো তো একটা তরকারি ভাত, আজকে চিকেন আনিয়েছে, চিকেন একটুখানি কষা কষা তো করবো, আর একটুখানি শাক, প্রভুকে বললাম একটুখানি শাক তুলে দাও বাগান থেকে, এমনি বাগানের থেকে কলমি শাক তুলে দিয়েছে, ওই শাক ভাজা হবে আর চিকেন হবে, আজকে আর কিছু হবে না। আর চাটনি করা আছে, চাটনি গতকালকার চাটনি একটু আছে, ব্যাস। নুন হলুদ একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার সময় হবে না, একবারে কড়াইয়ে দিয়ে দিতে হবে। টুকিটাকি কতগুলো কাজ করতে গিয়ে ম্যারিনেটটা হলো না, নাহলে অনেক আগেই মাংসটা নিয়ে এসেছে, তার আগে করে রাখলে হতো। আমার আর মাথা থেকে বেরিয়ে গেছে, একটা তরকারি ভাত করবো তো সেইভাবে আমার মাথা থেকে বেরিয়ে গেছে, ওটাকে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। যাকগে, যা হয়নি হয়নি, যা হয়েছে হয়েছে, এইভাবেই সংসারটাকে র ঢ করে এইভাবেই চালিয়ে দিতে হবে। আজকে অনেক কটা লেগ পিস দিয়েছে, আমি আগের বারে বলেছিলাম তুমি লেগ পিস দিচ্ছ না কেন গো বেশি। মাংস করা তোমাদের সঙ্গে কী শেয়ার করব। তেলে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কার একটুখানি চিনি দিয়েছি যাতে কালারটা ভালো হয়। আমার বাবা যখন, এখন তো প্রিজাইডিং অফিসারদের, পোলিং অফিসারদের কত খাওয়ার ব্যবস্থা আছে যেখানে ভোট দিতে যায়। আর আমরা যখন ছোটো ছিলাম তখন আমার বাবার ইলেকশান ডিউটি পড়তো, কিচ্ছু খাবার পেতো না জানো, কিচ্ছু কিচ্ছু পাওয়া যেত না। এক একটা জায়গায় এমন পড়তো সেখানে কিছুই পাওয়া যেত না, একটা চায়ের দোকান পর্যন্ত আমার বাবারা বলে খুঁজে পেতাম না। চিড়ে, মুরকি, গুঁড়ো দুধ, চিনি এইসব নিয়ে তারপরে ইলেকশান ডিউটিতে যেত, কারণ ওইগুলো খেয়ে থাকতে হবে। একবার এক জায়গায় ইলেকশন ডিউটি পড়েছে, সেখানে বাবা বলছে সকালবেলা একজন এলো, এসে আমরা তখন বাইরে, তখন ভোট টোট সেরকমভাবে আরম্ভ হয়নি, একদম ভোরবেলা একজন এসে বলল, হ্যাঁ, আপনারা খাবেন, আমরা রান্না করে দিয়ে যাব। বলছে হ্যাঁ খাবো, মানে পয়সার বিনিময়ে আর কি। দিয়ে ওরা রান্না করে দিয়ে গেছিলো। আর আমার বাবারা যে কজন ছিল সে কজন আসার সময় চা খেয়ে এসেছিলো ওদের বাড়ি থেকে। তা ওদের বাড়িতে যখন চা খেয়ে আসে তখন দেখলো একটা যমজ ছেলে, একটা ছেলে বসে বসে পড়ছে, খুব ভালো ইংলিশ পড়ছে, একদম গরিব তারা, ছিটে পাড়ার ঘর জানো, ইংলিশ পড়ছে। আর একজন শুয়ে আছে, সেই ছেলেটা না বিকলাঙ্গ ঠিক বলা যাবে না, মানে খেজুর গাছে উঠতে গিয়ে তার কোমরটা ভেঙে যায়, পড়ে গেছিলো দিয়ে কোমরটাকে ভেঙে যায়। অনেক বলছে, অনেক ডাক্তার দেখিয়েছি জানেন, আমাদের তো অত সাধ্য নেই, অনেক ডাক্তার দেখিয়েছি, বলেছে অনেক টাকা খরচা হবে, আমার ছেলে কি আর ভালো হবে না, কিন্তু বলেছে অপারেশন করলে ভালো হয়ে যাবে। আমার বাবা বলেছিল আমি যদি যোগাযোগ করি আপনারা রাজি হবেন? বলে রাজি হব না, কবে থেকে ছেলেটা আমার বিছানায় পড়ে থাকে, ভালো ছেলে। আমার বাপের বাড়ি এক গ্রামে একজন চাকরি করতো পিজিতে, তিনি এখন রিটায়ার্ড হয়ে গেছেন। তা ওনার হাত ধরে আর কিছুটা নেতার হাত ধরে আমার বাবা যোগাযোগ করে পিজিতে, অপারেশন করার যোগাযোগ করে, দিয়ে ছেলেটা একদম ভালো হয়ে গেছিলো জানো।
আজকেও চান করিনি, গলা ব্যথাটা কমছে না, কাল থেকে শরীরটা বেশ খারাপ। বলছিলাম গতকাল শরীরটা খুব খারাপ, ঘুমিয়ে পড়েছিলাম, অসময় এরকমভাবে কোনো দিন ঘুমোই না। সকালবেলা কাজ বাজ করার পর কুসুম পড়ছিল, একটুখানি ফ্যানটা চালিয়ে ঠাকুর পুজো হয়ে গেছে, রান্না একটু পরে করবো বলে তখনও একটুখানি চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছি। আর ও ব্যাটা কী করেছে বলো তো, পার্মানেন্ট মার্কার দিয়ে ওই আঙুলে ওই কাণ্ডটি করেছে। দিয়ে আমি যখন উঠেছি আমাকে বলছে হাতটা দেখো, আর না হাতটা দেখে বলছে দেখো তোমার ভোট হয়ে গেছে, তুই কী করলি? এবার আমিও অতখানি গুরুত্ব দিইনি, আর তুলেছি ওঠেও নি, আর আমি অতখানি গুরুত্বও দিইনি। তারপরে ভিডিওটা ছাড়ার পর আমি বলছি বাবা এ কি ব্লান্ডার হয়ে গেছে, আমার তো খেয়ালই নেই। বললাম দেখেছিস তোর জন্য কীরকম হলো, একটা তো বিগ কোয়েশ্চেন, ভোটের আগে কি করে কোথা থেকে কালিটা এলো, সত্যি তো ভোটের আগে কোথা থেকে কালিটা এলো? আমি একটা কোয়েশ্চেনের আমি অ্যান্সার করবো না, তুই সব কমেন্ট সেকশানে উত্তর দিবি। বলছে ঠিক আছে ঠিক আছে, আমি যখন ভুল করেছি, বলছে তুমি ওটা তুলে নাওনি, আল্লাহ তুমি দিয়েছো তোমার দোষ নেই, আর আমি তুলতে ভুলে গেছি আমার দোষ হলো, আমি একটা উত্তর দেবো না। দিয়ে গতকাল কিন্তু উত্তরগুলো বেশিরভাগই ওই দিয়েছে, কালকে যতগুলো উত্তর দিয়েছে সব উত্তর দিয়েছে। বলছে তোমার কাছকে জেনে জেনে আমি সব উত্তর দিয়ে দেবো তোমাকে। রেগে গেছি তো খুব ভয় পেয়ে গেছে, ও আসলে বুঝতে পারিনি ব্যাপারটা, আর আমিও তো তুলতে ভুল করে ফেলেছি, মানে তোলা হয়নি। ব্যাপারটা হচ্ছে এইখানে, বুঝতে পারলে কিছু। চলো বিকেলবেলা সন্ধেবেলায় অনেক দূর থেকে কতগুলো অতিথি আসার কথা আছে, চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে গাটা ধুয়ে সকাল সকাল সন্ধে টন্ধে দিতে হবে। বিকেলবেলা কতগুলো টিউশনই আছে, ওদের সকাল সকাল চলে আসতে বলেছি আমি। চলো।
আমাদের পাশের গ্রামে একজনকার বাড়ি, তার দাদা বোম্বে থাকে, একটা দাদা থাকে মগরায়, একটা দাদা থাকে বোম্বেতে। তা ওনার খুব আসার ইচ্ছা আমার বাড়িতে ছিল। তা আমাকে জিজ্ঞাসা করলো, শ্রাবণী তুমি থাকবে? আমি বললাম হ্যাঁ আমি আছি, ভোটের দিন দিনের বেলা একটু ব্যস্ত আছি, তারপর আমি আছি। তা সন্ধ্যেবেলায় এসেছে।
দাদা নাকি আমার বাড়ি দেখার খুব ইচ্ছা, আর দাদার যে ওয়াইফ উনি আমার ভিডিও দেখেন, তা উনি একটা গিফট পাঠিয়েছেন। দাদাকে বলেছেন যে আমাকে যেন অবশ্যই গিয়ে দিয়ে আসি, আর উনি আসতে পারেননি, উনি পরের বার দাদা বললেন যে পরের বার অবশ্যই নিয়ে আসবো। ওনার নাকি আমার ভিডিও খুব ভালো লাগে, তাকে শুনেও খুব ভালো লাগলো। খুব আনন্দ মজা হলো, সারা সন্ধ্যেটা খুব ভালো লাগলো। কত দূর থেকে উনি ওনার হাজব্যান্ডের হাত দিয়ে আমাকে উপহার পাঠিয়েছেন। আমার যে এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে, সবই আমার গোপালের ইচ্ছা। আমরা যেসব পার্থিব সুখ বা অপার্থিব সুখ পাই সবটাই তো গোপালের ইচ্ছা।
আজকে বিকেলে ছিল টিউশনগুলো সারলাম, তারপরে তোমার হ্যাঁ তারপরে ওরা এলো, এত ভালো মানুষ ছিল, সব গল্প টল্প করতে করতে দেরি হয়ে গেল। তারপরে চা খেলাম বসে, চাটা খেয়ে কি করবো, রুটি করবো, রুটি একটু আলু ভাজা করবো, দিনের বেলাকার একটু মাংস আছে, অল্প একটু মাংস আছে, আমি রুটি করি আলু ভাজা করি। তারপরে কুসুম বললো আমি রুটি খাবো না, কি হয়েছে আজকে রুটি খাবো না? আমি তাহলে ভাত খাবি তো? বলছে হ্যাঁ ভাত খাবো। আমি কি বাবারে কোন দিকে সূর্য উঠেছে ছেলে ভাত খাবে বলছে। আবার ভাবলাম একটুখানি ভোটের বাজার, একটুখানি রাইস করে ফেলি। আবার চাল আছে তো, না চাল আছে, পুরোনো চালগুলো করে ফেলি, নতুন চালগুলো থাক, পুরোনোগুলো করে ফেলি। একটুখানি সহজ পদ্ধতিতে বিরিয়ানি করবো। বিরিয়ানি তোমরা বলবে এটা আবার কিরকম বিরিয়ানি, একদম সোজা পদ্ধতি। তোমাদের যদি মাংস টাংস থাকে দেখবে এই পদ্ধতিতে, আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে বিরিয়ানি কিন্তু ভালো হয়, খেতে কিন্তু ভালো হয়, মানে ফেলে দেওয়ার মতন হয় না, খারাপ হয় না, ভালোই হয়। চলো স্টার্ট করে দিই। একটুখানি বেরেস্তা ভাজতে হবে, বিরিয়ানি বেরেস্তা না হলে ঠিক হয় না। এই চালটা এবারে এসেছে, আর গতবারে চাল আছে, পুরোনো চালটা করে ফেলি, নতুন চালটা। তু জাহাঁ জাহাঁ চলেগা মেরা সায়া সাথ হোগা, তু জাহাঁ জাহাঁ চলেগা। গলাটা ঠান্ডা গরমে ঠান্ডা গরমে না ঠিক থাকছে না। तुम अगर उदास होगी तो उदास होंगी मैं भी, तुम अगर उदास होगी तो उदास होंगी मैं भी। होंगी तू जहाँ जहाँ चलेगा।
লিরিক্স ভুলে গেছি, কত গান মনে রাখবো, হাজারো সা গান, হাজারো সা গান। চালটা একটু ভিজিয়ে রাখলে চালটা একটু লম্বা লম্বা হয়, কিন্তু সে সময় নেই। এটা আজকে 11টা বেজে যাবে। ভোটের বাজার এরকমই হয়, ভোট একটা উৎসব বলো। ভোট হবে, ভোট হবে, ভোট হবে, ভোট হবে, এই চলতে থাকে। পুজো আসবে, পুজো আসবে, পুজো আসবে, যেরকম একটা মনের মধ্যে হয়, ভোট ভোট হবে, ভোট হবে। কত দূর দূর থেকে ছেলেরা মেয়েরা সব চাকরি করে, কে পড়াশোনা করতে গেছে, কে চাকরি করতে গেছে, কেউ আবার অনেকদিন বাড়িতে আসেনি, তারা আবার সেই সূত্রে ভোটের সময় আসে, আবার সব মানে বাড়ির সবাই মিলে একটা আনন্দ হয় বলো। ভোট একটা উৎসব, দেশের উন্নতি হলেই হলো, সে যে পার্টিই জিতুক না কেন। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন, আর একটুখানি সাদা তেল। অনেকে কি করে বলো তো, গোটা গরম মশলাও দেয় এর মধ্যে, তেজপাতা, গোটা গরম মশলা। আমি দিচ্ছি না, কেননা ওটা মশলাতে দেবো। আমি করছি 500 চালের, সেই অনুযায়ী বিরিয়ানি মশলা দেখো, আমি কেনা বিরিয়ানি মশলা ব্যবহার করি না। 5টা এলাচ নিয়েছি, মৌরি নিয়েছি, ধনে নিয়েছি, জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি, আর 5টা লবঙ্গ নিয়েছি। আর একটা জিনিস নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে গোলমরিচ। ব্যাস নিয়ে নিয়েছি কটা গোলমরিচ। দারুণ হয়, দারুণ হয়। এই মশলাটা দেবে, বিরিয়ানি কেনা মশলা দেবে না। এই মশলাটা বানিয়ে রেখে দিলেও কাঁচের শিশিতে অনেক দিন থাকে। এইটা নিয়ে এসেছিলাম পুরী থেকে, এত ভালো হয়েছে না, তোমার ঝপ করে একটা ডিম ভেজে দাও কি একটা মাছ ভেজে দাও, তোমার কড়া ধোয়া নেই, খুব ভালো হয়। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা হালকা হবে, একটু একটা দুটো চড়বড় চড়বড় করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই মশলাটা খুব ভালো হয় বন্ধুরা, জানো। একই মশলা তোমরা যদি কষা মাংসই দাও, মটন কি তোমার চিকেন, তাও কিন্তু খুব ভালো হয়। ভাতটা এই পজিশনে এসেছে, এবার নামিয়ে নেব। এখানে দিয়েছি বেরেস্তা ভাজতে, বেরেস্তা ভাজতে দিয়েছি, আর এখানে এইরকম ছোট ছোট শিশিতে মিঠা আতর আমি নিয়ে আসি। আর এই যে কেওড়া জল, কেওড়া জল আর মিঠা আতর না দিলে হবেই না। যেটুকু ছিল এইটুকু বার করেছে, মানে জল মিশিয়ে। বেশি আতর দিয়ে দিলে না, আতর যদি তোমার ডমিনেট করে তাহলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো হয় না। ব্যাস দিয়ে দিলাম কেওড়া জল। বাবা পড়ছে না কেন, ফুটোটা কি হলো? মিঠা আতরও বেশি পরিমাণে দেওয়া যায় না, অল্প পরিমাণেই দিতে হয়। যেহেতু বেরেস্তা প্রায় হয়েই এসেছে। এইটা না ফোনটা লাইট জ্বলে যায় ইদানিং দেখছি, লাইট কেন জ্বলে যায় ভগবান জানে, ঠিক করতে পারছি না। আইফোন সেটিং খুব গন্ডগোলে। প্রভু বলছি একটু বড় বড় আলু না হলে বিরিয়ানি মানায়। আবার দেখো একটু আলু ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। তোমার দিনের বেলাকার কড়াটাই রেখে দিয়েছি, এটা দিয়ে একটা লেয়ার করব, এটা দিয়ে একটা লেয়ার করব। এটা মোটামুটি রেখে দিলাম। ব্যাস, ওই মা এই আলুটাকে খুঁজে পাচ্ছি না কেন, একটা আলু সিদ্ধ দিয়েছি আমি খাবো বলে। ব্যাস এই একটা, তারপরে দিয়ে দিলাম এই দেখো করে রাখা আতর আর জলটা। তোমরা চিনি গুঁড়োও দিতে পারো, আমি একটুখানি অল্প চিনি দানা দিই, সামান্য আমি দিই, না দিলেও হয়, তোমরা বলবে দেয় নাকি, কিন্তু না দিলেও হয়, ভালো হয়। দিয়ে দিলাম বেরেস্তাটা, তারপরে দিয়ে দিলাম আলুগুলো। বিরিয়ানি মশলাটা করেছি, এটা একটু এর উপরে ছড়িয়ে দেব। তারপরে বাকি থাকা মাংসের লেয়ারটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো দুটো ভাতের লেয়ার। ঘি দিলে এর উপর ঘি দিতে পারো, আমি দেবো অল্প সেই নামানোর সময়, নাহলে প্রভু বলবে এই ঘি দিয়েছো এত গরমে, মারার ধান্দা, খাবি আরাম করে। আর একটু দিয়ে দিলাম মশলা ছড়িয়ে, সেই জলটা দিয়ে দিলাম অল্প করে। ব্যাস, এইবার ঢাকা চাপা দিয়ে দেবো। মিনিট 15-র জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। সিমে আছে, তলায় একটা তোমার ওই রুটির চাটু দিতে হবে, তার উপর বসাবো।
প্রভুর আবার বিরিয়ানিতে ডিম না থাকলে প্রভু আবার খুব রাগ করে। আর ডিম ছিল না, আমি বললাম তাহলে ডিম নিয়ে আসো। ও ডিম নিয়ে এলো, পরে সিদ্ধ করে আবার 3টে ডিম দিয়েছিলাম। আমি খাবো না, প্রভুই খাবে দুটো। ও আবার মাংসর থেকে আলু আর ডিমটাই খেতে বেশি ভালোবাসে। খুব ভালো হয়েছিল, একবার করে দেখবে খেয়ে। ফাঁকিবাজিতে বিরিয়ানি খুব ভালো হয়, খুব সুন্দর হয় খেতে। নিজে করেছি বলে বলছি না, খুব ভালো হয়। তোমার হয়তো একটু মাংস আছে, তোমার চটজলদি একটু একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, ব্যাস বানিয়ে ফেলো এইভাবে, খুব সুন্দর হয়। আর এই বিরিয়ানিটা বাঁকুড়া গেছিলাম, বাঁকুড়ায় একটা হোটেলে খেয়েছিলাম। তা আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা এইরকম সবেতে লেগে লেগে আছে, বলছে এটা একটা আলাদা ধরনের বিরিয়ানি, এরকম এরকমভাবে করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়, সত্যি খেতে খুব ভালো হয়। হ্যাঁ, মশলাটাতে আর একটা জিনিস, আর দুটো জিনিস অ্যাড করবে, কী বলো তো আমি বলতে ভুলে গেছি, আমারও দেওয়া ভুল হয়ে গেছে। একটু অল্প একটু জায়ফলের গুঁড়ো, মানে জায়ফল আর অল্প একটু জয়িত্রীটা অ্যাড করবে, তাহলেই এই যে তোমার যেটুকু কমতি লাগছে সেইটুকু কমতি লাগবে না। আমার খাওয়ার সময় মনে হলো, তাড়াতাড়ি করে করেছি তো, মনে হলো একটু জায়ফল আর একটু জয়িত্রী তো দেওয়া হলো না, ওইটা কিন্তু কম্পালসারি ব্যাপার জানো তো, আমি দিতে ভুলে গেছি, কিন্তু তোমরা ভুল করবে না। আর বিরিয়ানির এই মশলাটা বানিয়ে রেখে দেবে, এটা কষা মাংস হোক, রাত্রিবেলায় ডিম কারি হোক, সবেতেই মশলাটা দেবে, খুব ভালো হয়। মশলা খেলে শরীর খারাপ হয় না, বেশি তেল খেলেই মানুষের শরীর খারাপ হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। কমেন্ট সেকশানে আসছো না, অবশ্যই আসবে। আজ আসি, টাটা।